হরে কৃষ্ণ।
এই জগতে পাপ পুণ্য আছে, আমরা কি করে বুঝবো? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে। আমরা সবসময় আমরা বলি যে পাপ কর্ম আর পুণ্য কর্ম হচ্ছে আমরা কি করে বুঝবো, বলি না আমরা? তা পাপ কর্ম আমি হচ্ছে নিজের কথা নয়, এটা শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধে অষ্টম অধ্যায় 33 নম্বর শ্লোকে বলেছে যে এই জগতে আমরা যখন যারা হচ্ছে সুখ ভোগ করছে এখন পর্যন্ত, তাদের নিজেদের যে পাপটা জমা, এই পুণ্যটা জমা ছিল সেটা ক্ষয় হচ্ছে। আর যারা হচ্ছে এখনো কষ্ট পাচ্ছে, আমরা সবসময় ভগবানকে বলি যে আমার কষ্ট হচ্ছে, ভগবান বোঝে না কিছু না, আমার এত কষ্ট হচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে আগের জন্মে যে আমরা পাপ যে ছিল সেগুলো হচ্ছে ক্ষয় হচ্ছে, মানে আমরা পুণ্য হচ্ছে আরও হচ্ছে জমা রয়েছে সেগুলো আমরা। আর আরেকটা কথা হচ্ছে আমাদের এই মানে ছোট করে এইসব হচ্ছে কথাগুলো হচ্ছে শ্রীল জয়পতাকা স্বামী আমাদের গুরু মহারাজ, তিনি আমাদের হচ্ছে একটা ছোট্ট বইতে হচ্ছে লিখে রেখেছেন। সেই বইটির নাম হচ্ছে অন্তে নারায়ণ স্মৃতি। এই বইটির মধ্যে আমরা সব পেয়ে যাব। আমার এটা কিন্তু মুখের কথা নয়। হরি বল।